পারবে। তখন আমি একটা জিনিস বলেছিলাম, যখন জ্ঞান ফিরেছিল, আপনিও সাংবাদিক, আপনিও জানেন, আমি তখন বলেছিলাম যে শেখ হাসিনাকে বাঁচান। তখন অনেকেই আমার এই কথার কারণে অনেক ধরনের কথা বলেছেন, কিন্তু পরে প্রমাণিত হয়েছিল যে 21শে আগস্টের ঘটনা ঘটেছিল, জাতির পিতার কন্যাকে মেরে ফেলার চেষ্টা করেছিল। আপনাদের মনে আছে যে সাহারা আপা অত্যন্ত জ্ঞানী মহিলা, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, উনি থাকা অবস্থায় বলেছিলেন জঙ্গি নাই। আমি বলেছিলাম বাংলাদেশে জঙ্গি হামলা হবে 2011-তে, এবং আপনারা মনে আছে এরপরে কিন্তু হলিয়া ট্যুরিজমের ঘটনা ঘটেছিল। নারায়ণগঞ্জে আমার এলাকায় বিএনপি যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, কোনো এক সময় তার জঙ্গি তৎপরতার কারণে ওই এলাকার বাসিন্দা, আমি জানতাম না আর কি, ওই এলাকার বাসিন্দারা তাকে মসজিদে নামাজ যখন ইমামতি করতে গেছিল তাকে ইমামতি করতে দেয় নাই। কারণ সাধারণ মুসলমান যারা আছেন তারা জঙ্গিবাদকে সমর্থন করেন না। ইসলাম শান্তির ধর্ম, জঙ্গিবাদের ধর্ম না। সেই কারণে তারা তাকে পরিহার করেছিলেন। এরপরে ওনাকে আর দেখা যায়নি এলাকায়। কিন্তু গত 5-6 দিন ধরে যেভাবে বাইরের থেকে লোক আনাগোনা হচ্ছে, আমাদের কাছে ইনফরমেশন আছে, খবর পাচ্ছি, কিন্তু ইনফরমেশন যাদের রাখার কথা পুলিশের, আমার মনে হয় সেখানে ওনারা খেয়ালটা কম রাখছেন। এবং এই জঙ্গিবাদের অর্থের যে উৎস, সেই উৎস চাচ্ছে নারায়ণগঞ্জের পুলিশ প্রশাসনের যেই সিস্টেম আছে, সেই সিস্টেমটাকে কিংবা যেই অ্যাডমিনিস্ট্রেশনের যে সিস্টেম আছে এটাকে ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। কারণ তাদের টাকার উৎস অনেক জায়গায়। এবং আজকের বিভিন্ন পত্রিকায় এবং অনলাইনে যেটা দেখলাম, বিএনপির নেতা খন্দকার মোশাররফ হোসেন পাকিস্তানের আইএসআই এর সাথে কথা বলছেন। সাংবাদিকদের ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, যেটা আপনারা প্রকাশ করেছেন, মানুষের সামনে আজকে পরিষ্কার হয়ে গেছে। তাই আমার মনে হচ্ছে নির্বাচনে জয়লাভ করার জন্য এখানে মনোনয়ন দেওয়া হয় নাই। আমার মনে হয় না যে আমার এলাকার 90% মানুষ তাকে চেনেও না, এবং আমার তাদের সমস্যা নাই, উনি জনপ্রিয় না অজনপ্রিয় আমার দেখার বিষয় না। আর প্রবলেম হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এই এলাকাটাকে বেছে নেওয়া হয়েছে অন্য কোনো কারণে, আঘাত করার জন্য। এবং এইটাও বলছি আপনাদের কাছে, পরিষ্কারভাবে বলবো না, কিন্তু একটু অপরিষ্কারভাবে বলি, যে ঘরের ভিতরে মোস্তাক আছেন, যাদের জামাত কানেকশন এর আগের বার প্রমাণ হয়েছে, জামাত ইসলামের সমস্ত নেতারা যারা জেলে গেছিলেন তারা ছাড়া পেয়েছেন। সেটা কি কারণে ছাড়া পেয়েছেন জানি না। তা ছাড়া পাওয়ার পরে বিভিন্ন জায়গায় যে মিটিং সিটিং করছেন, অনিবন্ধিত দল হয়ে যেই ধরনের যোগাযোগ তারা করছেন আর যে পরিকল্পনা করছেন সেটা আমরা জানি। আমরা প্রশাসনকে বারবার জানাচ্ছি, নির্বাচন কমিশনকে আপনাদের মাধ্যমে জানালাম, আমরা নারায়ণগঞ্জ আওয়ামীলীগ তৈরি করেছি, আমরা নারায়ণগঞ্জ বায়ান্নের ভাষা আন্দোলন তৈরি করেছি, আমরা নারায়ণগঞ্জ 66-69 তৈরি করেছি, আমরা নারায়ণগঞ্জ আমরা কিন্তু প্রথম গোলাম আজমকে নিষিদ্ধ করেছি। আমরা নারায়ণগঞ্জে আওয়ামী লীগের শেখ হাসিনার কর্মী বোমা হামলায় যখন মৃত্যু সজ্জায় তখন বলেছি শেখ হাসিনাকে বাঁচান। আমাদের উপরে হামলা করুক, কোনো আপত্তি নাই, কিন্তু জনগণের উপরে যদি কেউ হামলা করার চেষ্টা করা হয় কিংবা জনগণকে আবার আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়, এখানে যদি প্রশাসনের কোনো স্ল্যাকনেস থাকে, আমি প্রশাসনকে এবং নির্বাচন কমিশনকে পরিষ্কারভাবে বলবো, জনগণ রাষ্ট্রের মালিক, অন্য কেউ মালিক না। আমি নারায়ণগঞ্জের জনগণের সেবক এবং নারায়ণগঞ্জের জনসাধারণ আমাদের নারীর সম্পর্ক। এমপি হওয়াটা আমার কাছে বড় ব্যাপার না, 3 পুরুষ ধরে এমপি আছি। জনগণকে নিয়ে প্রতিরোধ গড়ে তোলা হবে এবং কি পরিমাণ প্রতিরোধ গড়ে তোলা হবে সেটা বাংলাদেশের সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে। এইবার আর স্বাধীনতা বিরোধী শক্তির সাথে কোনো আপোষ হবে না। এবং আমি লজ্জা পাই, দুঃখ পাই যখন দেখি পৃথিবীর একমাত্র রাষ্ট্র বাংলাদেশ, যেখানে গণতন্ত্রের কথা বলে স্বাধীনতার যারা বিরোধিতা করেছিল তারা আজকে রাজনীতি করে সমান অধিকারে। পৃথিবীর ইতিহাসে কোনো দেশ নাই যারা রাষ্ট্রের বিরোধিতা করেছিল, স্বাধীনতার বিরোধিতা করেছিল, তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আজকে যখন আমি দেখি তাদের কারণে কেউ কেউ সমান অধিকারের কথা বলেন, আর নাটকবাজ সেই সমস্ত সুশীল সমাজ যারা আছেন, যারা সোকল ইন্টেলেকচুয়াল, যারা দেশ বেঁচে খায়, তারা তাদেরকে গার্ড দিচ্ছেন। আমি বিশ্বাস করি এইবার জনগণ তাদের জবাব দিবে।